বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় একটা খবর ব্যাপকভাবে প্রচার হচ্ছে। সে খবরটা হচ্ছে, পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খান জেলের মধ্যেই খুন। এই কথার, এই ঘটনার সত্যতা যাচাই করেনি থটস অফ সানারুল। তবে বিভিন্ন সোশ্যাল মিডিয়া যেভাবে প্রকাশ করছে, বিভিন্ন মাধ্যম, গণমাধ্যম, পেপার থেকে শুরু করে বিভিন্ন নিউজ চ্যানেলগুলো যেভাবে খবর ছড়াচ্ছে, তাতে মনে হচ্ছে সত্যিই কি পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খান শেষ, নাকি শুধুমাত্র অ্যাসিড টেস্ট করে দেখে নিচ্ছে যে মানুষ, পাকিস্তানের জনগণ, অর্থাৎ ইমরান খানের যে জনসমর্থন সেটা কতটুকু আছে, সেই জল মেপে নেওয়ার জন্যই এই খবর রটিয়ে দেওয়া হয়েছে। এই বিষয় নিয়েই আজকে আলোচনা। ঘটনাটা সম্পূর্ণভাবে আপনাদের সামনে তুলে ধরব। পাকিস্তানের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং বিশ্ব রাজনীতিতে পাকিস্তানের অবস্থান কোন জায়গায় জানতে হলে, বুঝতে হলে থাকতে হবে আমার সঙ্গে। থটস অফ সানারুল জিও পলিটিক্স নিয়ে ভিডিও বানাই, আপনাদের সামনে উপস্থাপন করছি আমি সানারুল। আপনারা জানেন পাকিস্তান কোথায় থেকে জন্ম হয়েছে। একটা সময় একই সঙ্গে একটা রাষ্ট্র ছিল, সেটা হচ্ছে ভারতবর্ষ। সে ভারতবর্ষ থেকে 1947 সালে দেশ ভাগ হয়ে পাকিস্তান, যেটা পূর্ব এবং পশ্চিম পাকিস্তান এবং বর্তমান ভারতবর্ষ গঠিত হয়েছিল। এই পরিস্থিতিতে একটু পূর্বের ইতিহাস আপনাদের সামনে না তুলে ধরলে নতুন জেনারেশনের যে ছেলে মেয়েগুলো আছেন তারা বুঝতে পারবেন। আবার 1947-এর সময় যে ঘটনা ঘটেছে সেটা আমরা ইতিহাসের পাতা থেকে যতটুকু শুনেছি, যতটুকু বুঝেছি, সেই জায়গায় থেকে একটু আপনাদের সামনে রিফারিং করে না দিলে আপনারা আজকের পরিস্থিতি বুঝতে পারবেন না। তার আগে একটা কথা আপনাদের সামনে বলে নিই, পাকিস্তানের নাম বদলে পাকিস্তান না রেখে সেটা জাহান্নাম স্থান রাখাটাই ভালো বলে আমি মনে করি। কেননা পাকিস্তানের ইতিহাস স্বাধীনতার পর্ব থেকে আজকের দিন পর্যন্ত এমন একটা অস্থিরতার, এমন একটা অর্থনৈতিক পরিস্থিতি, এমন একটা খারাপ দিকে যাচ্ছে, সেখানে ভারতবর্ষের সঙ্গে যেভাবে তারা খারাপ ব্যবহার করে, সেটা শুধুমাত্র তাদের যে ঔদ্ধত্য, তাদের যে মানসিকতা খারাপ এবং তারা যে এখনো পর্যন্ত একটা বর্বরতার মধ্যেই আছে, সেটা বারবার প্রকাশ পায়। হয়তো আমার কথাগুলো শুনে কারোর খারাপ লাগতে পারে, অবশ্যই আপনাদেরকে প্রমাণ দিয়ে আমি কথা বলবো। প্রিয় অডিয়েন্স, প্রিয় বন্ধুরা, আপনারা জানেন পাকিস্তানের জন্মলগ্ন থেকে আজ পর্যন্ত কোনো প্রধানমন্ত্রী তার মেয়াদ শেষ করতে পারেন। এই থেকে বোঝা যায় একটা দেশ কতটা অসুস্থ, একটা দেশের নাগরিক কতটা অমানবিক, একটা দেশের জনগণের ভিতরে কতটা অস্থিরতা থাকলে একটা টার্ম পর্যন্ত 1947 থেকে 2025 সাল পর্যন্ত কোনো প্রধানমন্ত্রী কমপ্লিট করতে পারেনি। একটা নির্বাচিত সরকার, সেই সরকার এখনো পর্যন্ত যেহেতু একটা টার্ম কমপ্লিট করতে পারে না, 5 বছরের একটা নির্বাচিত সরকার টার্ম কমপ্লিট করতে পারে না, এই থেকে বোঝা যায় পাকিস্তানের আপামর জনসাধারণ, তাদের মধ্যে কতটা অস্থিরতা, কতটা দুর্বলতা, কতটা অমানবিক অত্যাচার, কতটা গণ অভ্যুত্থান, কতটা সামরিক অভ্যুত্থান, বিভিন্ন মধ্য দিয়ে পাকিস্তানের আপামর জনসাধারণের মধ্যে যে আবেগ, যে ভালোবাসা, ইসলামিক কান্ট্রি করতে হবে, ইসলামিক দেশ হলে ইসলাম বেঁচে থাকবে, এই রকম ভাবে তারা ইসলামিক কান্ট্রি অফ পাকিস্তান তৈরি করে। আজকের দিনে দাঁড়িয়ে সেই পাকিস্তানের দিকে তাকালে মনে হয় না সেটা পাকিস্তান, মনে হয় যেন সেটা, এই যে একটু আগেই বললাম আপনাদেরকে, মনে হয় যেন জাহান্নামী স্থান। হ্যাঁ, সত্যিই তাই। ওই দেশের নাম পরিবর্তন করে পাকিস্তান বাদ দিয়ে জাহান্নাম স্থান রাখা দরকার আছে। একটা দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী, যে মন্ত্রীর নামে এতগুলো এলিগেশন, এতগুলো তার নামে মিথ্যা কেস চাপিয়ে দিয়ে সেই দেশের মধ্যে কারাদণ্ড দেয় 14 বছরের, এবং সেটা অলরেডি 2 বছর 3 বছর চলছে তার কারার অবস্থায়, সে জেল জেল খাটছে। সেই জেল খাটা অবস্থায় তাকে মার্ডার করা হচ্ছে, খুন করা হচ্ছে। এটা অত্যন্ত উদ্বেগের বিষয় সারা বিশ্ব রাজনীতিতে। এমন একটা দেশ, যে দেশ সবসময়কার জন্য ভারতের সঙ্গে পাঙ্গা নেওয়ার চেষ্টা করে, ভারতের সঙ্গে যুদ্ধ যুদ্ধ একটা ভাব লাগিয়ে রাখার চেষ্টা করে, কিন্তু আদতে কিচ্ছু করার ক্ষমতা নেই। তারা নিজের জনগণদেরকে, নিজের দেশের মানুষদেরকে সুস্থ রাখতে পারে না, নিজেরা একটা দেশের সরকারের উপর ভরসা রাখতে পারে না, একটা দেশকে 5 বছরের যে টার্ম সরকারের, সেই সরকারের টার্ম পর্যন্ত পূরণ করতে পারে না, তারা লড়াই করবে ভারতের মতো দেশের সঙ্গে। এটা অত্যন্ত মানে লজ্জার একটা, দুঃখের একটা, এমন একটা বাজে একটা পরিস্থিতি। কেননা আপনারা দেখেছেন 1971 সালে তৎকালীন সময়ে জুলফিকার আলী ভুট্টো নেতৃত্বাধীন তিনি ছিলেন প্রধানমন্ত্রী। বাংলাদেশ নামক যে বর্তমান দেশ, সেই বাংলাদেশের সঙ্গে বর্তমান যে পাকিস্তান, যদিও নামটা নিতে গেলেও আমার পাকিস্তান নামটা নিতে কেমন লাগে, তারা নামটা রেখেছে এত সুন্দর, মানে একটা কথা বলতে গেলে এরকম হয় না, একটা, যদিও আমি কাউকে ছোট করে বলছি না, একটা এমন একটা খারাপ মানুষ তার নাম রেখে দিয়েছে। সাপোজ মনে করেন যে পাখিটা উঠতেই পারে না তাকে যদি নাম রাখা যায় যে পঙ্খিরাজ, তাহলে একটা কেমন দেখায়। ঠিক একটা মানুষ সে যদি কুৎসিত, এতটা খারাপ দেখতে, তার নাম রেখে দিল, দেখা গেল বিশ্ব সুন্দরী, তাহলে সে নামটার একটা খারাপ, নামটার এইরকম একটা বাংলা ভাষায় একটা কথা আছে। যদিও আমি এই বিষয়ে কথা বলছি না, এই বিষয়ে আপনাদের সামনে পরবর্তী নিশ্চয় কোনো না কোনো ভিডিওতে আপনাদের সামনে উপস্থাপন করব। প্রিয় বন্ধু, অবশ্যই আপনারা চোখ রাখুন থটস অফ সানারুলের সঙ্গে, সঙ্গে থাকুন সব সময়। তো যে বিষয়টা সম্পর্কে আপনাদের বলছিলাম যে তৎকালীন সময় 1971 সালে বাংলাদেশ নামক যে বর্তমান দেশ, সেই দেশটা একটা সময় ছিল পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান হিসাবে সেই সময়তে একটাই দেশ ছিল। সেই দেশের তৎকালীন প্রধানমন্ত্রী ছিলেন জুলফিকার আলী ভুট্টো। সেই জুলফিকার আলী ভুট্টো কিভাবে নির্মমভাবে বাঙালিদের উপরে, মা বোনেদের উপরে প্রায় 30 লক্ষাধিক মানুষকে খুন করে তিনি ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করেছিলেন, আপামর বাংলাদেশিরা বর্তমানে জানেন। তখন ভারতবর্ষের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী তিনি কেমনভাবে বাংলাদেশকে সাপোর্ট করে বাংলাদেশ আজকে স্বাধীন রাষ্ট্রে পরিণত হয়েছে। অবশ্যই এটা প্রয়োজন ছিল, তাদের ভাষা, তাদের রুচি, তাদের কালচার বাংলাদেশের আপামর জনসাধারণের একেবারে আলাদা এবং পাকিস্তানে তাদের পোশাক থেকে শুরু করে তাদের ভাষা, কথাবার্তা একেবারে আলাদা। এই দুটো দেশ, বর্তমানে যে দুটো দেশ, সেই দুটো দেশ কিভাবে একটা দেশ হিসাবে ইংরেজদের কাছ থেকে তৎকালীন সময় মোহাম্মদ আলী জিন্নাহ কিভাবে এক করে নেওয়ার জন্য শুধুমাত্র জাতের নামে, শুধুমাত্র ধর্মীয় কারণে কিভাবে ডিভাইডেশন, কিভাবে ভাগ করেছিল, এটা আজকে আমার এই ছোট্ট মনে বারবার প্রশ্ন উদিত হয়। তাদের শুধুমাত্র ব্যক্তিগত স্বার্থে নিজের নামকে উপরে রাখার জন্য ভারতবর্ষ নামক যে বিশাল একটা দেশ, সেই দেশ থেকে দুভাগ করে শুধুমাত্র ধর্মের জিগির করে একটা দেশ থেকে আর একটা দেশকে কিভাবে ভাগ করে পাকিস্তান এবং বাংলাদেশ বর্তমানে দু টুকরোয় পরিণত হয়েছে। আজকের দিনে তাকালে দেখতে পাবেন পাকিস্তানের অর্থনৈতিক পরিস্থিতি এবং বাংলাদেশের অর্থনৈতিক পরিস্থিতি। আজকের দিনে যদি ভারতবর্ষের সঙ্গে এই 20, 25 এবং এইদিকে 20, এই টোটালে যদি 50 কোটি এবং ভারতবর্ষে বর্তমানে 150 কোটি, এই 150 এবং 50, এই টোটালে যদি 200 কোটির দেশ একসঙ্গে থাকতো, সারা পৃথিবীর বুকে ভারতবর্ষের দিকে কোনো দেশ ছিল না চোখে চোখ রেখে কথা বলার মতো। এমন একটা খারাপ কাজ করেছে তৎকালীন সময় মোহাম্মদ আলী জিন্নাহ। এবং মোহাম্মদ আলী জিন্নার শেষ পরিণতি কি হয়েছে সেটাও আপনারা দেখেছেন। তিনি দেশ ভাগ করেছেন জাতের নামে, সেই জাতের মানুষই কিভাবে তাকে শেষ নির্মম পরিণতি, এয়ারপোর্টে থেকে তাকে নিয়ে যাওয়ার জন্য অ্যাম্বুলেন্স পর্যন্ত দেয়নি, শেষ পর্যন্ত তার বোনের কোলে তাকে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হয়েছে। এটা অত্যন্ত দুর্ভাগ্যের। পাকিস্তানের আপামর জনসাধারণ কিভাবে এই নির্মম পরিণতি আজও বহন করে নিয়ে বেড়াচ্ছে, আমরা ভারতবাসী হিসাবে ওই পাকিস্তান যে দেশ, সেই দেশটাকে আমার হিসাবে বারবার একটা কথা বলছি, আরেকবারও আপনাদের বললাম যে পাকিস্তানের নামটা পাকিস্তান না হয়ে ওই দেশটার নাম হওয়া দরকার ছিল জাহান্নামী স্থান।
আজকের দিনে দাঁড়িয়ে সেই মোহাম্মদ আলী জিন্নার শেষ পরিণতি কি হয়েছিল? তাকে রাতের অন্ধকারে ফাঁসির মঞ্চে তাকে তুলে হত্যা করা হয়েছিল। একটা দেশের প্রধানমন্ত্রীকে সে দেশের জন্য কতটা কি করেছে সেটা সেখানকার বিচার্য বিষয়, কিন্তু সেখানকার আইন শৃঙ্খলা বাহিনী, সেখানকার সেনাবাহিনী কোন পর্যায়ে গেলে একটা দেশের প্রধানমন্ত্রীকে এইভাবে নির্মমভাবে হত্যা করা যায়? সেই একই পথে 2025 সালে দাঁড়িয়ে ইমরান খানকে জেলবন্দি করে 14 বছরের সাজাপ্রাপ্ত ঘোষণা করার পরেও রাতের অন্ধকারে ইমরান খানকে হত্যা করে তার লাশকে লোপাট করার যে চক্রান্ত, সেই চক্রান্ত করছে বর্তমানে আসিফ মুনির। সেই পাকিস্তানের সেনাবাহিনীর প্রধান, সেই সেনাবাহিনীর প্রধান আসিফ মুনির, আপনারা জানেন, অতি শীঘ্রই তিনি পাকিস্তানের হত্যাকর্তা হতে চলেছেন, পাকিস্তানের অল ইন ওয়ান হতে চলেছেন, তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে চলেছেন। বর্তমানে যে নওয়াজ শরীফ আছেন তিনি শুধুমাত্র ঠুটো জগন্নাথ, শুধুমাত্র গদিতে বসে আছেন মাত্র। আমেরিকা এবং চায়না যেভাবে তাকে ইশারা করে তাকে সেইভাবে চলতে হয় এবং গণ অভ্যুত্থান নয়, সেখানে বারবার সামরিক অভ্যুত্থান হয়। আপনারা জানেন বিগত দিনে কখনো কখনো সরাসরি জনগণের মধ্য দিয়ে সামরিক অভ্যুত্থান ঘটেছে, অথবা সরাসরি না হলেও ইনডাইরেক্টলি রাতের অন্ধকারে সামরিক বাহিনী কিভাবে সেনাপ্রধান নিজেকে প্রধানমন্ত্রী দাবি করে দেশটার মসনদে বসেছে। হাজার হাজার কোটি টাকার মালিক সামরিক প্রধান যারা আছেন, সেনাবাহিনীর প্রধান যারা আছেন, আপনারা একটু খোঁজ খবর নিলে জিও পলিটিক্সে যদি আপনারা ভালো করে পাকিস্তান সম্পর্কে একটু জানতে চান তাহলে জানতে পারবেন পাকিস্তানের সেনাবাহিনী, সেনাপ্রধানরা কিভাবে কোটি কোটি টাকা তারা পাকিস্তান থেকে লুট করে বিভিন্ন দেশে সুইস ব্যাংকে তাদের টাকা, বিশ্ব বিভিন্ন দেশে তাদের জমি জায়গা থেকে শুরু করে ব্যাংক ব্যালেন্স থেকে শুরু করে তারা লাক্সারি জীবনযাপন করে। এটাই হচ্ছে পাকিস্তান। আর পাকিস্তানের সম্পর্কে, ইমরান খানের সম্পর্কে বলতে গেলে একটা জিনিস বলতে হয় আপনাদেরকে, ইমরান খান একটা মাত্র সৎ ব্যক্তি ছিলেন যাকে অলরেডি হত্যা করা হয়েছে জেলের মধ্যে বলে গুজব ছড়িয়েছে, না বাস্তবেই তাকে হত্যা করা হয়েছে। যদিও তার তিন বোন বারবার বলছে যে আমাদের ভাই ইমরান খান আর এই পৃথিবীর বুকে নেই, জেলের মধ্যেই তাকে হত্যা করা হয়েছে, সেটা বারবার তারা দাবি করছে। যদি সত্যি তাকে হত্যা করা হয়ে থাকে, এটা না হওয়ার কোনো কিছু নয়, কেননা পাকিস্তানের ইতিহাসে এটা নতুন কিছু নয়। পাকিস্তান ইচ্ছা করলে সবকিছুই পারে, দেশের মানুষকে গলা টিপে হত্যা করতে পারে। সেটা বাংলাদেশের 30 লক্ষ মানুষকে যেভাবে হত্যা করেছিল তৎকালীন সময়ের প্রধানমন্ত্রী জুলফিকার ভুট্টো, অনুরূপভাবে পাকিস্তানের জনগণের মধ্যেও বর্তমান যিনি প্রধানমন্ত্রী আছেন এবং সেনাপ্রধান আছেন ইমরান খানকে হত্যা না করার কোনো কিছু নেই। কেননা আগামী দিনে যেভাবে ইমরান খানের জনপ্রতিনিধিত্ব এবং ইমরান খানের ভিতরে যেভাবে মানুষের আবেগ কাজ করছে, সেখানে ইমরান খানকে হত্যা করা একেবারে স্বাভাবিক ব্যাপার। ইমরান খানের সম্পর্কে যে অ্যালিগেশনগুলো নিয়ে এসেছে বর্তমান সরকার পাকিস্তানি, সেখানকার একটা বিষয় আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা জানেন ইমরান খানের বর্তমান যিনি স্ত্রী বর্তমানে নেই, সেই স্ত্রীর সঙ্গে বৈবাহিক বিচ্ছেদ হয়ে গেছে এবং সেখানে বৈবাহিক বিচ্ছেদে সেখানে ইমরান খান তার কাছ থেকে হাজার হাজার কোটি টাকা পেতেন বিবাহ বিচ্ছেদ সূত্রে। কিন্তু একদম কোর্টে দাঁড়িয়ে ইমরান খান বলেছিলেন যে আমি কোনো প্রকারে পাকিস্তান ছেড়ে যেতে চাই না লন্ডনে। এখানে কোনো সমস্যা নেই দুজনের মধ্যে, শুধুমাত্র একটাই সমস্যা, ইমরান খানের স্ত্রী জেমিমা খান, সে জেমিমা খান বলেছিলেন যে পাকিস্তানের মানুষের মানসিকতা ভালো নয়, আমি আমার স্বামীকে, আমার হাজব্যান্ডকে আমি লন্ডনে নিয়ে যাব, আমাদের যে টাকা পয়সা আছে, আমাদের সন্তান আছে, আপনারা জানেন বা ইমরান খানের একজন সন্তান আছে, সেই সন্তানের নাম আপনারা জানেন কাসিম। সেই কাসিমকে নিয়ে গিয়ে আমরা সুন্দরভাবে জীবনযাপন করতে চাই। কিন্তু সে তৎকালীন সময় ইমরান খান প্রধানমন্ত্রী নন, তিনি বলেছিলেন যে পাকিস্তান একটা গরিব দেশ, পাকিস্তানের জনসাধারণ অশিক্ষিত, মূর্খ, তাদেরকে আমি একজন বিদেশে পড়াশোনা করা মানুষ, আমার আজকে টাকা পয়সা আছে, আমার লাক্সারি জীবনযাপনের জন্য যদি আমি লন্ডনে চলে যাই, তাহলে আমি পাকিস্তান নামক যে আমার দেশ, দেশ মাকে আমি কি জবাব দেব? এই দেশের প্রতি দেশাত্মক বোধ নিয়ে আজ পাকিস্তানের মাটিতে থেকে পাকিস্তানের আপামর জনসাধারণের জন্য যে মানুষটা লড়াইয়ের ময়দানে থেকে দেশকে নেতৃত্ব দিয়ে দেশকে সারা বিশ্বে এক নম্বরে নিয়ে যেতে চাইছিলেন, সেই মানুষটাকেও পাকিস্তান নামক যে জাহান্নাম স্থান দেশ, সেই দেশটি হত্যা করে তার লাশটাকে পর্যন্ত লোপাট করতে চাইছে। এটার নামই হচ্ছে পাকিস্তান। অতএব আমার মনে হয় পাকিস্তান নাম ইমিডিয়েটলি পরিবর্তন করে ওই দেশটার নাম জাহান্নাম স্থান হওয়ার প্রয়োজন আছে। প্রিয় অডিয়েন্স, প্রিয় বন্ধু, অবশ্যই আপনারা কমেন্টে মতামত দেবেন। আমরা চাইবো যে কোনো প্রকারে পাকিস্তানে এই ধরনের আইন শৃঙ্খলার অবনতি না হোক, দেশটা সুস্থ হোক, দেশের মধ্যে মানুষ সুস্থভাবে থাকুক, দেশের মধ্যে মানুষ যারা আছেন তারা সুস্থভাবে আগামী দিনে পাকিস্তানের জনগণ, মানুষ তো দেশ খারাপ হতে পারে, দেশের নেতৃত্ব খারাপ হতে পারে, কিন্তু দেশের যে মাটি, দেশের মধ্যে আপামর জনসাধারণ, তারা কিন্তু ভালো। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইমরান খান যদি সত্যি বেঁচে থাকেন তার জন্য দোয়া করবেন যেন তিনি সুস্থ থাকে, বেঁচে থাকেন। আর যদি তাকে সত্যি হত্যা করা হয় সেটাও যেন পাকিস্তান সুন্দরভাবে সামনের দিকে তুলে ধরুক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখুন জিও পলিটিক্স। আর আমার আলোচনাগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।